অনুপাত সমানুপাত থেকে এই ধরনের কিন্তু অঙ্ক এক্সামে এসে থাকে। তো চলো
অঙ্কটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
দেখো, অঙ্কটা বলেছে এ is to B সমান 3:2:3 আর বি is to C সমান 5:4 এবং সি is to D সমান 7:8 সমান হলে এ is to D এর মান কত? তো আমরা এ, বি, সি আর ডি এভাবে লিখে নেব। তারপরে লিখবো 2:3, আবার বি এর মান দিয়ে দিয়েছে 5 আর সি এর মান হচ্ছে 4। এখন ধাপে ধাপে লিখে নেবো 7:8। তো এভাবে লেখা হয়ে গেল। এবার দেখো, সি এর জায়গায় দেখো ফাঁকা আছে, তো উপরে দেখো এখানে 3 আছে, তো আমরা এখানে কী করবো? 3। দেখো, তারপরে কী আছে? ডি 3, এখানে 4 আছে, তো এদিকে কী করবো? 4 বসিয়ে দেবো, এদিকে 5। অঙ্কগুলো এই নিয়মে করতে হয়, তবে খুব শর্টকাট অ্যান্সার বেরিয়ে যায়। দেখো, 2 পাঁচে 10, 10 সাতে 70, তো এগুলোকে গুণ করে দিতে হবে পুরো, তো কত হবে? 70। ডি এর মান কী হবে? 3 চারে 12, আর 12 আটে কত? 96। কারণ আমরা এ আর ডি এর মান বের করছি, তো এ আর ডি এর মান বের করলে কত হয়? 70। 35 দুগুণে 70, 48 দুগুণে 96। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে 35:48। তাহলে এ ডির মান কত পেলাম? 35 ইন্টু 48।
তো বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এই অঙ্কটা তোমাদের জন্য অবশ্যই কমেন্টে জানাবে উত্তরটা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবে।